হ্যালো ফ্রেন্ডস, আপনারা যারা ভূতের গল্প শুনতে ভালোবাসেন, চলে আসুন আমাদের চ্যানেলটিতে। আজ আমরা দিয়েছি ভূতের রেডিও। একদিন সন্ধ্যায় সোহেল নামে এক যুবক শহরের পুরনো বাজারে ঘুরছিল। তার চোখে পড়ে একটি ছোট্ট পুরনো রেডিও, যা এক রেকর্ড স্টোরে রাখা ছিল। রেডিওটি ছিল প্রায় শতবর্ষী, ধুলোমাখা এবং তার অদ্ভুত নকশা দেখলে মনে হতো যেন এটি একটি অজানা সময়ের, একেবারে অদ্ভুত। দোকানদার জানালেন, এটা একসময় খুব জনপ্রিয় ছিল, তবে শুনেছি এটি কিছু অদ্ভুত ঘটনার সাথে জড়িত। সোহেল ছিল একটি অ্যাডভেঞ্চার প্রেমী যুবক। তার মাথায় তখন শুধুই একটাই চিন্তা, রেডিওটি কিনে কি রহস্যজনক কিছু ঘটে সেটা দেখতে। তিনি দাম দর ঠিক করলেন এবং রেডিওটি বাড়িতে নিয়ে চলে এলেন। রাতে সোহেল নিজের ছোট্ট অ্যাপার্টমেন্টে বসে রেডিওটি পরীক্ষা করতে শুরু করল। ঘরের বাতি নিভিয়ে সে রেডিওটির ব্যাটারি বসিয়ে দিল। প্রথমে কিছু শোনা যাচ্ছিল না, শুধু শ্বাসরুদ্ধকর নিস্তব্ধতা। তবে কিছুক্ষণের মধ্যে রেডিও থেকে এক অদ্ভুত সুর বের হতে লাগল, যা কিছু সময়ের মধ্যে ভয়ঙ্কর আওয়াজে পরিণত হল, যেন এক ভয়ের কণ্ঠস্বর গর্জন করছে। রেডিওর ফ্রিকোয়েন্সি হারিয়ে যাচ্ছিল, কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপারটি ছিল কণ্ঠস্বরটা স্পষ্ট শোনা যাচ্ছিল, তুমি আমাদের ভুলে গেছ, এবার তুমি আমাদের হবে। সোহেলের শরীর এক মুহূর্তে ঠান্ডা হয়ে গেল। সে ভেবেছিল হয়তো রেডিওটির কিছু প্রযুক্তিগত সমস্যা আছে, তাই আবার সেটি বন্ধ করে দিল। কিন্তু রেডিও বন্ধ করার পরেও কণ্ঠস্বর চলতে থাকে। এখন ঘরের ভেতর শুনতে পাচ্ছিল, তুমি আমাদের ভুলে গেছ, এবার তুমি আমাদের হবে। সোহেল ঘরটিতে দ্রুত ঘুরে দেখতে লাগল, কিন্তু কিছুই ছিল না। তবুও সে রেডিওটি আবার চালু করল এবং এইবার সে লক্ষ্য করল রেডিওর স্ক্রিনে কিছু অদ্ভুত ছবি ভেসে উঠছে। প্রথমে একটি পুরনো পুরুষের ছবি ধরা পড়ল, যার মুখের দিকে তাকানো অসম্ভব ছিল। তার চোখ দুটো ছিল অন্ধকার, গা সাদা এবং তার মুখ থেকে এক অদ্ভুত হাসি বের হয়ে আসছিল। ছবির নিচে লেখা ছিল, আমরা এখানে আছি, তুমি আমাদের চাহিদা পূর্ণ করবে। সোহেল অবাক হয়ে গেল, কি হচ্ছে এসব? সে আবার রেডিওটি বন্ধ করতে গেল, কিন্তু তখন আর কিছুই কাজ করছিল না। রেডিওটি যেন একটা জীবন্ত জিনিস হয়ে উঠেছিল। এরপর ছবি আরও ভয়াবহ হয়ে ওঠে। পরের ছবিতে একটি ভুতুড়ে নারী দাঁড়িয়েছিল, তার মুখে একটি অন্ধকার অসীম কাপ। সেই নারীটি একটি ছোট্ট শিশু তুলে নিয়েছিল, কিন্তু শিশুটির চোখের সামনে অদ্ভুত রক্তের দাগ ছিল। ছবি আরও পরিষ্কার হতে লাগল এবং সেই নারী তার দিকে তাকিয়ে কিছু বলার চেষ্টা করছিল। সোহেল ঠিকই শুনতে পেল, তুমি আমাদেরকে সাহায্য করবে, তুমি জানো কি করতে হবে। সোহেল প্রচণ্ড ভয় পেয়ে গেল, তার শরীরের রক্ত জমে গেল। তিনি সশব্দে রেডিওটি ছুঁড়ে ফেলে দিতে চাইলেন, কিন্তু তার হাত অবশ হয়ে গিয়েছিল, যেন কিছু অদৃশ্য শক্তি তাকে আটকে রেখেছে। রেডিও থেকে আবারও কণ্ঠ আসল, তুমি আমাদের ভুলে গেছ, আমরা তোমাকে চিনেছি। আরও কিছু সময়ের মধ্যে ঘরটি অদ্ভুত ঠান্ডা হয়ে গেল। সোহেল লক্ষ্য করল ঘরের পরিবেশ পুরোপুরি বদলে গেছে। আধারের মধ্যে দূর থেকে কিছু একটা নড়াচড়া দেখা যাচ্ছিল, যেন কেউ তার দিকে আসছে। সোহেল চিৎকার করে উঠল, এটা কি হচ্ছে? কিন্তু তখন তার কণ্ঠ যেন আটকে গেল। ঘর থেকে বের হওয়ার পথ আর ছিল না, তার শরীরও নড়ছিল না। একদিকে রেডিওর স্ক্রিনে ভেসে উঠল, তুমি আমাদের সাথে চলবে, আর তুমি বেঁচে থাকবে না। আর সেই মুহূর্তে ঘরটির জানালা দিয়ে এক হিমশীতল বাতাস প্রবাহিত হল এবং পুরো ঘরটি অন্ধকারে ডুবে গেল। সোহেল অনুভব করল, তার চারপাশে কালো, অস্বাভাবিক ছায়া ঘিরে ধরেছে। তিনি কিছু না বলতে পেরে কাঁপতে লাগলেন। ঘরের মধ্যেই তখন অদ্ভুত কিছু গুঞ্জন শুরু হয়, এক ভয়াবহ আওয়াজ, যেন কিছু মানুষ হাঁপাচ্ছে বা কাঁদছে। সোহেল অনুভব করল, তার চারপাশের বাতাস ভারী হয়ে উঠছে, আর তার চোখের সামনে রেডিওটি আরও ভয়ঙ্কর হয়ে উঠছে। হঠাৎ সে লক্ষ্য করল, রেডিওটি বন্ধ হয়ে গেছে। ঘরটি আবার নিস্তব্ধ হয়ে গেল। তবে সোহেল জানত, সে আর কখনও সাধারণ জীবন ফিরে পাবে না। তার চোখে ভেসে উঠেছিল সেই মৃতদের মুখ, যারা তাকে তার ভুলের জন্য শাস্তি দিতে এসেছিল। সেই ভয়াবহ মুহূর্তে রেডিওটি আবার চালু হয়ে যায়। এবার রেডিওর স্ক্রিনে লেখা ছিল, তুমি আমাদের ভুলে গেছ, এখন তুমি আমাদের পরিণতির সাক্ষী হবে। তারপর সবকিছু অন্ধকারে ডুবে গেল। সোহেল আর কখনো ফিরে আসেনি। পরে সেই রেডিওটি আবার পুরনো দোকানে ফিরে আসে এবং আজও তা বিক্রি হচ্ছে, সেই ভয়ানক কণ্ঠ আর ছবি শোনানোর জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন।